হ্যালো everyone, সবাই কেমন আছো? এই ভিডিওটা 23শে জানুয়ারির দিন সকালবেলা। তো সকালবেলা আমি পড়াচ্ছিলাম, তখনই পতাকা উত্তোলন হচ্ছিল, তো সেটা বন্ধ করে দিয়ে আমি পতাকা তুলতে এসেছি। সবার আগে তো নিজের দেশের পতাকা উত্তোলন করা না, তারপরে সমস্ত কিছু কাজ। তো সব স্টুডেন্টকে নিয়েই চলে এসেছিলাম, যারা পড়ছিল তাদেরকে ডেকে নিয়ে চলে এসেছিলাম। দিন দিন গলার অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে, ভয়েস ওভার দেওয়ার সময় তো আমার গলার কাহিল অবস্থা। যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, হ্যাঁ। আর তোমরা 23শে জানুয়ারিতে কে কীরকমভাবে পতাকা উত্তোলন করেছো আর কীভাবে ডেকোরেশন হয়েছে সেটা এই ভিডিওর কমেন্টে আমাকে ছবি পারলে দিয়ে দিও, আমার দেখে খুব ভালো লাগবে। তো দেখো, অনেক সকালে উত্তোলন হচ্ছিলো, চারিদিকটা কুয়াশায় ভর্তি। তো আমাদের পাড়ারই একজন গণ্যমান্য ব্যক্তি সেটা উত্তোলন করছিলেন। তো পতাকার এই জিনিসটা আমার খুব ভালো লাগে, সেটা যে কোনো পতাকাই হোক না কেন, ক্লাবের হোক, দেশের হোক বা কোনো রকম স্কুলের হোক, এরকম বাঁধা থাকে আর ওপরে উঠিয়ে যে খুলে দেয়, সেটা আমার খুবই ভালো লাগে। 23শে জানুয়ারি আমরা যে পালন করি সেটার মূল কারণ হচ্ছে নেতাজির জন্মদিন, সেই জন্য। আর তার কিছুদিন বাদেই 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। এই দুটো দিন পর পর যেন আমাদের মধ্যে একটা আলাদাই দেশত্ব ভাব থাকে। সারা বছরই কম বেশি থাকে, কিন্তু এই সময়টা বেশি থাকে। আমার মনে হয় সারা বছরই একটু রাখা ভালো। এই যে ওপর থেকে ফুল পড়ার দৃশ্যটা, এটা আমার খুব ভালো লাগে। কিন্তু হাওয়ার চক্করে এবারের ফ্ল্যাগটা আটকে গেছে, যেটা আমাদের 26শে জানুয়ারিতে কিন্তু হয়নি। এটা অনেকটা লেট পোস্ট করছি। তো এই যে নেতাজির ছবি, এটা আমাদের ক্লাবে পুরো সারা বছর থাকে যত্ন করে, আর প্রত্যেকটা সময় এটাকে বার করা হয় পতাকা উত্তোলনের সময়। পতাকা উত্তোলনের পর সমস্ত বাচ্চা বড়দেরকে নিয়ে সারা পাড়া ঘুরিয়ে ঘুরিয়ে এরকম প্যারেড করা হয় আর ড্রাম বাজানো হয়। সমস্ত বাচ্চারা খুশি মনে প্যারেড করে। আমরাও ছোটোবেলায় করতাম, সেই ছোটোবেলার দিনগুলোর কথা খুব মনে পড়ে যাচ্ছে যে সময়টা আমরা এগুলো করতাম। আমাদের সময় একটা করে লজেন্স দিত, কিন্তু এখন একটু উন্নত হয়েছে, সেই জন্য এবছরে সবাইকে একটা করে পার্ক দিয়েছিল, সেটা নেতাজির জন্মদিন উপলক্ষেই বলতে পারো। তার বাড়িতে এসে যেহেতু ছুটির দিন, স্কুল ছুটি থাকবে, তাই দুষ্টুমি হবে না এরকম তো হতেই পারে না। এই দেখো খেলনার মেলা বসে গেছে। তোমাদের বাড়িতে এরকম হয় কি জানিও। টাটা, বাই বাই, টেক কেয়ার, দেখা হবে নেক্সট vlog।